দেশে ইন্ডিয়া ভিডেইয়া ইন্ডিয়া খেললিয়া প্যান ফোন খুললে দেশে, প্যান ফোন খুললে ঠোরে লই লইলাম। ইউটিউব দেখা ব্যাটিং শিখলে তো এইরকমই হইবে। ইউটিউব টিউটোরিয়াল দেখা তো ব্যাটিং তো শিখছে ইউটিউব টিউটোরিয়াল দেখিয়া। যে ধরতে ভয় পায় ব্যাট, হেরা কখনো বাঘ হইতে পারে না, হেরা এক একটা ক্যাট, ক্যাট অর্থ বিড়াল। কি কব আর কি করবো, ওপেনিং এ শব্দ তামিম, শব্দ তামিম ইকবালের আর সাকিব আল হাসানের। আজকে ম্যাচটায় সাকিব আল হাসানকে মিস করছি। এই যে ওপেনিং জুটিতে পারভেজ হোসেন ইমন, এই ইমন ভাই করছে আষ্ট রান। তারপর আমাকে টনটন কুমার দাস, ক্রিকেটার নাকি সে মোনালিসা, সেখানে ক্রিকেটার চিত্রশিল্পী, সে করছে চার রান, চার রান করিয়া হাতে উঠাইতেছে। এইবার আমাকে লর্ড শান্ত, শান্ত বাবা ও সে তো সেঞ্চুরি মিস করছে, অল্পের জন্য সেঞ্চুরি মিস করছে, মাত্র তেষট্টি রানের জন্য সেঞ্চুরি মিস করছে। নাহলে তো আজকে শান্ত এল্লাই সেঞ্চুরি করিয়া লাইতে। যদি মেহেদি হাসান মিরাজ আইয়া পায়জামার দড়িটা না ধরতে প্রত্যেকটা প্লেয়ারের পায়জামা খুললিয়া উলঙ্গ জামা কাপড়হীন বানাই দিতে, জামা কাপড়হীন পোশাকহীন বানাই দিতে। এই মেহেদি মিরাজ এতদিন পর টি টোয়েন্টি খেলতে নামছে, ওই পোলাটায় যদি পঁয়ত্রিশটা রান না করতে তাই তো রান আজকে একশো হয় না। প্যান্ট, ছায়া, ব্লাউজ, কুর্তা, জামা কাপড়, গেঞ্জি, জার্সি, আন্ডারওয়্যার ব্যাবা খুললে দিতে আজকে যদি মেহেদি মিরাজের পঁয়ত্রিশটা রান না হইতে। পতাকাটা মাথায় বাঁধে খেলা দেখতে বইছি, তো হৃদয় ছেলেটা একটা মিস্টেকের শটে নাইলে আজকে ম্যাচটা গড়তে পারতো। দাদাদের সাথে কোনো বাইলে পারি না, আজকে চেষ্টা করছি যে আজকে অন্তত পক্ষে এই টি টোয়েন্টি ম্যাচটা দিয়ে আমরা খেলতে না পারলেও, জিততে না পারলেও দারুণ একটা ফাইটিং দিয়ে তারপর আমরা ম্যাচে টক্কর দেবো। কিন্তু আমাকে তো ম্যাচে বিড়াল বানাই দিয়েছে। এ শান্ত বাবাই যে ব্যাটিং করে, সে তো টি টোয়েন্টি খেলছে, এই এই ম্যাচ, এই যে পঁচিশ বলে সাতাইশ রান, এই যে ইনিংস, এত জাদুকরের রাহার ইনিংস, এত কঠিন ইনিংস, এই ইনিংস তো দোয়াইয়া বান্দাইয়া গেলাস দিয়ে তারপর জাদুঘর উঠাই রাখতে হইবে। হ্যাঁ, এই যে শান্ত বাবাই যে ইনিংসটা খেলছে, এই ইনিংস তো জাদুঘরের রাহার মতো ইনিংস। তোমার মতো এই পঁচিশ বলে সাতাইশ টি টোয়েন্টি ম্যাচে পঁচিশ বলে সাতাশ করার চাইতে মাহমুদুল্লাহর এক শট দিয়ে আউট হওয়া ভালো। মাহমুদুল্লাহ যে একটা শট দিয়ে আউট হয়ে গেছে, হ্যাঁ ভালো দেখতে মনটা শান্তি পাইছে না। ইন্ডিয়ার বলারের দিকে কুত কুত খেলায় নাই, ছক্কা মারিয়া ইয়ের পর বান্ডুরির দ্বারা দেখে আসি আউট হয়েছে না। মানে আমরা আর কতকাল হতাশ হইব, হতাশ হইতে হইতে এই জীবনটা হত হতভম্ব হয়ে গেছে যে আসলে কি আমরা এটা ব্যাটিং দেখলাম নাকি বুঝি না। বাংলাদেশ যেখানে ব্যাটিং করে সেইখানেই যায় বোলিং পিচ, আর ইন্ডিয়া যেখানে ব্যাটিং করে সেখানে ব্যাটিং পিচ। বাংলাদেশের ব্যাটিং দেখলে মনে হয় যেন খরগোশ আর কচ্ছপের প্রতিযোগিতা চলে, আর ইন্ডিয়ার ব্যাটিং দেখলে মনে হয় হাইলাইট চলে। আমরা এত বাইলে না কথা হেডা ঠিক আছে যে আমরা হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, এ পর্যন্ত আমরা পাইছি।
কিন্তু দাদা, এই সমস্ত অপমান আমরা রাখবো কোথায়? এই যে প্যান্টটা খুললে দে, সেই যে প্যান্ট পিন দিয়া হেই এরপর হাফ পিন পিন দেয়, এবার বইয়ে বইয়ে কথা কওয়া লাগতে আছে। আজকে যদি ম্যাচটা জিততে যাইতাম, আজকে যদি একশো পঞ্চাশ ষাট রানের টার্গেট হইতে, আজকে আমরা দাদাদের সাথে হারলেও আমরা কইতে পারতাম যে আমরা বেস্ট ফাইটিং দিয়ে এই পর হারছি। এই যে শান্তরা দিনের পর দিন, এই যে টনটন কুমার দাস বাবারা এই যে দিনের না বুঝলাম পারভেজ হোসেন ইমন, জাকের আলী অনিক, এই যে ছেলেটা ছয় মার ছেলে, এরা নাইলে নতুন সুযোগ দেওয়া হইতেছে, কিন্তু এই যে টনটন কুমার দাস আর এই যে আমাগো ক্রিকেটের দানব, ক্রিকেটের কাপ্তান জনাব আলহাজ হজরত, কি কয় আলহাজ হজরত না তো, এই যেন কথা কি কমু অগো ও খায়, অগো লাগিয়া কথা কইতে ও খায়, যে নাজমুল হাসান শান্ত যে ক্যাপ্টেন্সি করে, এরা যে প্রত্যেক ম্যাচের পর ম্যাচ যে চান্স পাই যাইতেছে, সুযোগ পাই যাইতেছে, কোন কোটায় যারা চান্স পায় আমি তো হেইয়াই বুঝি না।